আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক আজকের যে শিরোনামটি ব্যবহার করেছি এই শিরোনামটি বর্তমান জমানাতে আমরা যারা বসবাস করছি তাদের জন্য আমার দৃষ্টিতে অতি গুরুত্বপূর্ণ রাষ্ট্রক্ষমতা যে ভদ্রলোক এখন আছেন আমরা অনেকে তাকে অবমূল্যায়ন করার চেষ্টা করছি কেউ তাকে বুড়া মানুষ বলার চেষ্টা করছি কেউ তাকে সুদি ইউনুস বলে বকা করার চেষ্টা করছি অনেকে মনে করছে আওয়ামী লীগের বিশেষ করে আওয়ামী যারা লোকজন তারা মনে করছে যে তিনি কোনো মতে সেই স্যান্ডউইচ তারপরে শেষে কোলা হুইস্কি এগুলো খাইয়ে কোনো মতে একটা নোবেল পুরস্কার ম্যানেজ করে এনেছেন এটা কোনো বিষয় হয় না তার বিরোধী যারা পক্ষ তারাও তাকে নানা রকম নেতিবাচক কথাবার্তা বলে থাকেন তো এরই প্রেক্ষিতে আমাদের ভাবতে হবে যে এই মানুষটি কোন প্রক্রিয়াতে কিভাবে হঠাৎ করে বাংলাদেশের সিংহাসনে বসলেন এবং গত সাত মাসে সরকারের পাহাড় সমান ব্যর্থতা সত্ত্বেও একজন সিঙ্গেল মানুষ এখনো পর্যন্ত তাকে একটা গালি দিয়ে কোনো কথা বলেন এখানে হলো তার সবচেয়ে বড় সফলতা যেমন ধরুন খালেদা জিয়া তারেক জিয়া জয় কিংবা শেখা ছিল তাদের ক্ষেত্রে আমরা কি দেখেছি মানুষ পাইকারি হারে আমজনতা গালাগাল করেছে অভিশাপ দিয়েছে তাদেরকে ক্ষমতা করেছে কিন্তু এখানে এই গত সাত মাসে অসংখ্য মব হয়েছে অসংখ্য যাকে বলা হয় আইন শৃঙ্খলার অবনীতির চরম পরকাষ্টা হয়েছে এবং এখন পর্যন্ত কোনো কিছু ঠিক হয়নি এই জন্য কেউ আসিফ নজরুলকে গালাগাল করছে কেউ ফারুকিকে গালাগাল করছে কেউ রেজওয়ানাকে গালাগাল করছে এবং কেউ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাচ্ছেন কিন্তু কোনো অবস্থাতেই ডক্টর মোহাম্মদ ইনুস সম্পর্কে এখন পর্যন্ত কেউ একটা শব্দ করেননি বরং এত ব্যর্থতার মধ্যে যে শব্দগুলো আসছে সেখানে শোনা যাচ্ছে যে মার্স ফর ডক্টর ইনুস অর্থাৎ ডক্টর ইনুসে ক্ষমতা রাখার জন্য মিছিল হবে শোনা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইনুস আরও তিন বছর ক্ষমতায় যেন থাকতে পারেন সেজন্য রাজনৈতিক শক্তিগুলো মাঠে নামবে অনেকের দাবি পাঁচ বছর ক্ষমতায় থাকুন অনেকের দাবি আজীবন ক্ষমতায় থাকুন ইসলামপন্থী গ্রুপদের একটা বিরাট অংশ তাকে মনে করছেন যে আল্লাহর একটা রহমত এবং আল্লাহর দরবারে তারা দুই হাত তুলে মনাজাত করছেন যে ডক্টর মোহাম্মদ ইনু যতদিন জীবিত আছে ই আল্লাহ এই দেশে আমাদের কোন ইলেকশন ফিলেকশন দরকার নেই এখন এই জিনিসগুলো কি এমনি এমনি হচ্ছে হতে পারে অর্থাৎ আকাশ থেকে আল্লাহরবুল আলমী ডক্টর ইনুসের জন্য রহমত নাজিল করেছেন বরকত নাজিল করেছেন এবং এটার ফরিয়তি এবং মারিফতে ব্যাখ্যাও আছে এ কারণ হল আল্লাহর যারা অলি আল্লাহ কোরআনের কথা সেই আল্লাহদের সম্পর্কে আল্লাহ এক ধরনের মহব্বত তৈরি করে দেন তার বান্দাদের মনে এক ধরনের মর্যাদা এবং আল্লাহর দেখলে বাঘ ঝাঁপিয়ে পড়ে না কুকুর ঘেউ ঘেউ করে না শকুন লাফিয়ে পড়ে না এমন কি বনের পাখি পাক পাখালি এরকম কোনো অলিয় আল্লাহ যদি গাছের নিচে বসে থাকে তারা মল ত্যাগ করে না আর আল্লাহর উলি যখন কোনো অজানা জায়গাতে যান তাকে কেউ চেনে না নামও জানে না কিন্তু তার চেহারার মধ্যে এমন একটা মহব্বতের দৃষ্টি আল্লাহ তৈরি করে দেন যে মানুষজন তাকে সম্মান করে দরকার হলে ভয় পায় মর্যাদা দেয় এবং নিজের প্রিয়তম জিনিসটি তাকে উপহার দেয় খাওয়ায় পড়ায় এটাই হলো আল্লাহর অলিদের মাহাত্ম এখন আল্লাহর অলিদের আরেকটি উপসর্গ রয়েছে আল্লাহ তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করেন মাহবুব এখন এই মাহবুবদের সম্পর্কে স্বয়ং আল্লাহ বলেন হাদিসে কুদ্সিতে যে আমি যাদেরকে মাহবুব হিসেবে গ্রহণ করি তাদের হাত আমার হাত হয়ে যায় তাদের মুখ আমার মুখ হয়ে যায় তাদের জবান আমার জবান হয়ে যায় এখন এই সময়টাতে যদি যে কোনো কারণে আল্লাহর অলি হয়ে যান ডক্টর মোহাম্মদ ইনুস এটা আল্লাহ জানেন আর উনি জানেন শুধু নামাজ পড়লেই যে আল্লাহর এটা আল্লাহ এবং তার বান্দার বিষয় অনেকে আল্লাহ দাবি করেছেন মনসুর হাল্লাস নামাজ কিছু পড়তেন না কিন্তু তারা আল্লাহর এটা ছিলেন তো সেই অর্থে ডক্টর মোহাম্মদ ইনু যদি আল্লাহর অলি হয়ে যান তাহলে সঙ্গত কারণে এই যে মানুষ যে তাকে সমীহ করতে চাচ্ছে এটা তার একটা কুদরতী বিষয় হতে পারে অথবা তিনি কার্যত নামাজ কালাম পড়া হজ করা উমরা করা দাড়ি রাখা কাজগুলো না করা সত্ত্বেও কেন হুজুর যারা রয়েছেন তারা তাদের পক্ষে বা তার পক্ষে ঝাঁপিয়ে পড়ছেন এটাও একটা শরীয়ত ব্যাখ্যা মারকতি ব্যাখ্যা হতে পারে এটা ইসলামের যারা প্রবক্তা রয়েছেন বাংলাদেশে তারা ভালো বলতে পারবেন আমি আর এই বিষয়ে আলোচনা করব না দ্বিতীয় যে কারণটি সেটি হল যে তিনি অতিশয় কৌশলী মানব ধর্মের যে কলা রয়েছে সেগুলো তিনি রপ্ত করেছেন সর্বোচ্চ স্তরে ফলে এই বাংলাকে তিনি চিনেন কিভাবে চিনেন গ্রামীণ ব্যাংকের সবচেয়ে দরিদ্র এবং অসহায় মানুষ তাদেরকে নিয়ে তিনি ব্যবসা করেছেন এবং তাদেরকে স্বাবলম্বী করেছেন তাদেরকে নিয়ে ইতিহাস গড়েছেন এবং তাদের অর্থ অর্থাৎ গরিব মানুষেরা তার কাছ থেকে অর্থ নিয়ে গরিবরা তাদের দারিদ্রতা বিমোচন করেছে আর একই সঙ্গে তিনিও একজন সাধারণ অধ্যাপক থেকে বাংলাদেশের শ্রেষ্ঠতম বা মানে যাকে বলে বৃহত্তম ধনী ব্যক্তিত্বে পরিণত হয়েছেন এবং এই গরিব মানুষের উপর ভর করে তিনি সারা দুনিয়া জয় করেছেন এটি চারটিখানি বিষয় নয় এটি ঠাট্টা মস্কারার বিষয় নয় যেখানে বাংলাদেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি অতীতকালে বিদেশের কোনো রাষ্ট্রপ্রধানের সাথে দেখা সাক্ষাৎ করতে পারেননি তারপরে বিভিন্ন আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক সেখানে গিয়ে অপমানিত হয়েছেন লাঞ্ছিত হয়েছেন আমাদের অনেক অর্থমন্ত্রী সাইফুর রহমান সাহেবের মতো মানুষ বলেছেন যে আর আমি বিশ্বব্যাঙ্কে যেতে পারবো যে অপমান তারা করে অপমান সহ্য করে আমি ভিক্ষা করতে পারবো না বাংলাদেশের জন্য তো যে জায়গাগুলোতে অন্য বাঙালিদের জন্য বলতে গেলে করে একটা পরিবেশ পরিস্থিতি করে একটা পরিবেশ পরিস্থিতি যে স্থানগুলো বাঙালিদের জন্য দুর্বৃত্ত সেই জায়গাগুলোর সিংহ দরজা সবসময় ডক্টর মোহাম্মদ ইনসের জন্য খোলা ছিল এবং এখনো আছে তো কাজী তিনি কোনো সাধারণ মানুষ নন তার যারা ভালোবাসার মানুষ পছন্দ করেন তারা প্রচার করেন যে ডক্টর মোহাম্মদ ইনসের সঙ্গে খেলার মতো মানুষ বাংলাদেশে পয়দা হয়নি যদি খেলতে পারতো তাহলে শেখ হাসিনা পারতেন এই কারণ হলো এই বাংলার শত বছর ইতিহাসে শেখ হাসিনার মতো এত শক্তিশালী কোনো রাষ্ট্রনায়ক আসেননি যার কথা মতো কোর্ট চলতো কাছারি চলত যার কথা মতো পিয়ন ড্রাইভার আরদালি চলত এবং মানুষকে হাসতে হতো কাঁদতে হতো তার কথা মতো তো সেই মানুষ তার রাষ্ট্রের সর্বশক্তি ব্যবহার করে ডক্টর মোহাম্মদ তিনসের একটা পশমও স্পর্শ করতে পারেননি এক বিনম্বর হল যে মানুষ ভয় পেলে কাঁদে ভয় পেলে চিৎকার করে তম্বি করে এবং অস্থিরতা দেখায় শেখ হাসিনার সুদীর্ঘ জুলুমে যিনি একটু নড়েননি সবসময় হাসি মুখে থেকেছেন তিনি খুব সুন্দর করে কথা বলেন তার একজন অ্যাডভোকেট আছেন আবদুল্ল মামুন অত ভালো কথা বলেন না তার সে কোটি কোটি গুণ ভালো কথা বলতে পারেন ডক্টর মোহাম্মদ তো তিনি যদি দু এগারো বারো সন থেকে শুধু শেখ হাসিনার বিরুদ্ধে মুখ খুলতেন কথা বলতেন তাহলে অনেক কিছু হয়ে যেতে পারত কিন্তু এই পুরো সময়টা তিনি নিঃসুপ থেকেছেন এবং তার পক্ষে তার উকিলটা কথা বলেছে তো এই যে নিঃসুপ থাকা চুপচাপ থাকা এর সাথে শক্তিমত আর নেই কেবলমাত্র মহাবীর যারা নিজের প্রতি যারা জুলুম করেন না এবং নিজের উপর যারা জয়লাভ করতে পারেন কেবল তারাই চুপ থাকতে পারেন তো ডক্টর মোহাম্মদ ইউনুস অতীতে শেখ হাসিনার জমানায় যেভাবে চুপ থেকেছেন এবং এখনো বেশিরভাগ সময় তিনি চুপ থাকেন আর যখন মাইক ধরেন কথা বলেন তখন আর তার সামনে কেউ কথা বলতে পারে না এই অন্তত এই সাত মাসে আমরা সেটা দেখেছি উনি সময় চুপ থাকেন আর এই চুপ থাকার সুযোগ নিয়ে মানুষ গড় করে তার কাছে সব কথা বলে ফেলে কে কোথায় প্রেম করেছে কে কোথায় চুরি করেছে কে কি করেছে উনি সব বুঝে ফেলেন জেনে যান কথা বলার সুযোগ দেন এবং মুহূর্তের মধ্যে কার কত বিরোধ আছে কার কতটুকু ওজন আছে কে কতটা লম্ফ জম্প দিতে পারে সব তিনি বুঝে যান আর এরপরে তিনি যখন কথা বলা শুরু করেন বাকি সবগুলো ফেদা হয়ে যাচ্ছে চুপচাপ হয়ে যাচ্ছে এবং এভাবেই এখন পর্যন্ত চলছে তো তার এই যে খেলাধুলা তার যে ডিপ্লোম্যাসি তার যে ব্যক্তিত্ব সেই ব্যক্তিত্বের কারণেই তার যারা লোকজন তারা বলছেন যে তিনি আন্তর্জাতিক খেলোয়াড় আন্তর্জাতিক খেলাগুলো কি আন্তর্জাতিক খেলা আমরা ক্রিকেট খেলি অলিম্পিক আছে আন্তর্জাতিক খেলা ফিফা ফুটবল খেলা আছে বিশ্বকাপ যেটিকে বলা হয় এবং অবাক করার ব্যাপার হলো যে এই প্রতিটি আন্তর্জাতিক খেলাতে তিনি একজন স্টার ইউরোপের যে সবচেয়ে জনপ্রিয় খেলাগুলো হয় ফুটবল খেলাগুলো হয় এবং এখানের বিখ্যাত যে ক্লাবগুলো এরকম প্রায় সব ক্লাবগুলোর সঙ্গে তার ভালো সম্পর্ক তারপরে বিশ্ব ফুটবল ফেডারেশন ক্রিকেট ফেডারেশন তারপর অলিম্পিক অ্যাসোসিয়েশন সব তার একটা সম্পর্ক রয়েছে। ফলে আমরা যে যে খেলাধুলা রাজনীতির সেই খেলাধুলার বাইরে গিয়ে যে প্র্যাকটিক্যাল স্পোর্টস সেই স্পোর্টসও তিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এরপর তার অন্যান্য যে সকল খেলাধুলা রয়েছে মানবিক খেলা শারীরিক খেলা সেই খেলাতেও তিনি বেশ অভিজ্ঞ প্রাজ্ঞ এবং তিনি যাখানেই যত কিছু খেলেছেন এখন পর্যন্ত তার শব্দটা তার প্রতিপক্ষ টের পায়নি যে উনি ওখানে এই খেলাটা খেলে এসেছেন কেউ পায়নি তিনি এক হাতে টাকা দিয়েছেন আমরা জেনেছি কিন্তু আমরা তার এই খেলাধুলা নিয়ে কোনো কথা বলতে পারিনি তো যাই এই যে আন্তর্জাতিক একজন খেলোয়াড় তিনি আমাদের বাংলাদেশের পলিটিশিয়ানদের সঙ্গে খেলছেন তা আমরা কি খেলছি আমরা খেলছি কানামাসি ভোগো কানামাসি ভোগ ও কি আপনার তো জানেন তো চোখ বুঝে থেকে চোখ বেঁধে তারপর সে সে ঘুটে থাকে এ খোঁচা দেয় ও খোঁচা দেয় এবং যার চোখ বাঁধা হয় সে কাউকে ধরার চেষ্টা করে তারপর ধরে ফেলার পর সে আন্দাজে বলার চেষ্টা করে তুমি অমুক তুমি তমুক এই যে কানামাসি ভোবো আমাদের রাজনৈতিক অঙ্গনে গত সেই একানব্বই কেন প্রথম থেকেই থেকে ভোগোটা বেশি চলছে ডিজিএফআই নিয়ে যাচ্ছে ধরে চোখ বেঁধে চোখ বেঁধে তারপর তার কাছ থেকে স্বীকারোক্তি আদায় করা হচ্ছে ছেড়ে দেওয়া হচ্ছে চোখ খুলে দেওয়ার সাথে সাথে ভো করে সে দৌড় দিয়ে এমন জায়গায় পালিয়ে যাচ্ছে নর্মালি ছেলে পালিয়ে গেলে কুক বলে এরা সেই জীবনে পালিয়ে কখনো কোথাও কুক বলেনি পাট খুব বলেনি কচুরি পাতার নিচে গিয়েও খুব বলেনি তো এই কানামাসি ভো খেলায় সেই সত্তর থেকে বা পাকিস্তান থেকে এখন পর্যন্ত যে সমস্ত লোকজন অভ্যস্ত তারা কি করে অলিম্পিকের প্লেয়ারের সঙ্গে খেলবেন তারা কি করে মোহাম্মদ আলী কেলের সঙ্গে রিঙে গিয়ে বক্সিং করবেন মাইক টাইসনের সামনে দাঁড়ানোর সঙ্গে সঙ্গেই তো তাদের ডায়রিয়া শুরু হয়ে যাবে এক বালতি সেই যাকে বলা হয় ওর স্যালাইন যদি তাদেরকে খাওয়ানো হয় তবুও তাদের সেই মাইক দেখার পরে তাদের যে ভয় হবে এই কলেরা তাদের বন্ধ হবে না এইরকম একটা কানামাসি ভোবো খেলার যারা প্লেয়ার তারা আন্তর্জাতিক মানের খেলোয়াড়দের সাথে কিভাবে খেলবে এরপরে যদি আপনি ধরেন কানামাসি ভোবো গুল্লা গুল্লাসুটে খেলা সুটি আপনারা জানেন তা আমাদের এই দেশীয় যে খেলাগুলো আমাদের রাজনীতিবিদদের একটা বিরাট অংশ এই দেশীয় খেলায় অভ্যস্ত ঘুষ খেতে হবে টাকা নিতে হবে টাকা দিতে হবে পাঞ্জাবি দিতে হবে মিছিল করতে হবে হুন্ডা লাগবে গুন্ডা লাগবে তারপরে কোদাল লাগবে খুন্তা লাগবে শাবল লাগবে কিন্তু যদি কলম দিয়ে দু কলম লিখতে বলেন মায়ে গড় এমন কান্না শুরু করবে তাদের সেই কান্নায় আকাশে ফেরেস্তা পর্যন্ত নেমে যাবে যে এই আল্লাহ কি গজব নাজির হলো এত কিছু রেখে আমি যেখানে সারা জীবন কাটা রাইফেল চালিয়েছি পিস্তল চালিয়েছি কোদাল চালিয়েছি খন্দা শাবল চালিয়েছি আমার হাতে কেন একটি মন ব্ল্যাঙ্ক কলম দেওয়া হলো দুই কলম লেখার জন্য আমি কেটা পারি এই অবস্থা অথবা আমাদের দেশের যারা লোকজন আছে আমাদের চরিত্র হয়ে গেছে মানুষকে গালাগাল করা বাপমা তুলে গালাগাল করা বদনাম করা কিন্তু যখন কাউকে বলা হয় তুমি একটু প্রশংসা করো ভালো কাজ বলো ইতিবাচক বলো অমনি সেই লোক কান্না শুরু করবে আল্লাহ আমি তো এই কাজ কখনো করিনি কিভাবে প্রশংসা করতে হয় এই জিনিসগুলো তো আমরা জানি না তো এই যে একটা অসম যুদ্ধ এই মুহূর্তে চলছে আন্তর্জাতিক খেলোয়াড় বলনাম কানামাসি, ভো ভো